হাত হাত জায়গার মধ্যে আপনাকে শত বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে শরীর থেকে ঘাম জোরে জোরে কারো হাঁটু পানি হবে কারো ক্ষমর পানি হবে কেউ সাঁতার কাটবার মতো পানি হয়ে যাবে লক্ষ লক্ষ মাইল দূরে যে সূর্য রয়েছে সূর্যের এগারোটা মুখ রয়েছে সবগুলা মুখ আসমানের দিকে উপর দিকে করে আছে একটা মাত্র মুখ নিচের দিকে করে আছে এরপরও তাপের কারণে আমরা সহ্য করতে পারি না গড়ে থাকতে পারি না হাজার লাখ লাখ মাইল দূর থেকে একটা মুখ আমাদের দিকে করে আছে তার সহ্য হয় না গরম তাই আমাদের দিনে যখন জমিন হবে তামার পুরা জমিন হয়ে যাবে তামার আধা জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে ঘাড় ঘোরানো যাবে না পান ওড়ানো যাবে না শরীর থেকে ঘাম জোরে জোরে আমাদের গলা পানি পর্যন্ত হয়ে যাবে ওই সময় আল্লাহ তালা এই সূর্যকে আমাদের আধ হাত মাথার উপরে এনে এগারোটা মুখ নিচের দিকে করে রেখে দিবেন পুরোটা বডি পানির মতো তামার মতো গলে যাবে ওই কেয়ামতের কঠিন ময়দানে কেউ যখন কারো পরিচয় দিবে না সবাই পলায়ন করবে কেউ কারো কাছে থাকতে চাইবে না নিজের পরিচয় গোপন করে চলবে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলতে লাগলেন বান্দারে দুনিয়ার জমিনে যারা দান ফায়রাত করে আসবে দুনিয়ার জমিনে যারা সাদাকা করে আসবে দান করে আসবে আল্লাহ রব্বুল عزত ওয়াল জালাল তাদের সবাইকে কিয়ামতের দিনে मुसीबতের সময় এমন জায়গায় না রেখে আল্লাহ তার আরশ আযিমের ছায়ায় রেখে পর্দাালে বশায়া বসায়া বিনা হিসাবে জান্নাতের ওয়াদা দিয়েছেন বলেন সুবহানাল্লাহ কিয়ামতের দিনে সময়ে কেউ যখন কাউকে পরিচয় দিতে চাইবে না কেউ কারো কথা পর্যন্ত শুনতে চাইবে না আল্লাহ আল্লাহার জালাল ডাক দিয়ে বলেছেন বক্তার ওই দিন কেউ তোমাকে যখন পরিচয় দিবে না ওই সময়ের ছেলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে চেয়ার দিয়া বলবেন বন্ধুদের দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছো অনেক কষ্ট করেছো मेहनत করেছো আজ তোমাকে আমি চেয়ার দিলাম তোমার জন্য আমি স্পেশাল চেয়ার নিয়ে এসেছি তুমি চেয়ারে বসো জান্নাত থেকে পোশাক এনেছি তুমি পোশাক পরো নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে থাকবেন समस्त দুনিয়ার মানুষেরা এমন অবস্থা যখন চলতে থাকবে খাবার নাই পানি নাই জিম্বা নাবি পর্যন্ত ঝুলে গিয়েছে শরীরের গাম জড়তে জড়তে সাগরের মতো হয়ে গিয়েছে ওই সময় মানুষের চিৎকার করতে থাকবে আল্লাহ তুমি আমাদের জন্য বিচার কায়েম করো মিজান কায়েম করো বিচারের পরে তুমি জেল দেও ফাঁসি দেও আপত্তি নাই বিনা বিচারে কেয়ামতের মাঠে আর কষ্ট করতে চায় না এই কষ্ট আর সহ্য হয় না আয় আল্লাহ আমাদের শরীর থেকে চক্ষুগুলা খসে যায় চামড়ায় আগুন ধরে গিয়েছে চামড়ায় আগুন ধরে গিয়েছে আমাদের শরীরের গোস্ত গুলো আগুন ধরে গিয়েছে পিতরের হাড্ডি পর্যন্ত জ্বলে যায় আর কষ্ট সহ্য হয় না আল্লাহ তাআলা তুমি বিচারের ব্যবস্থা করে দাও সমস্ত দুনিয়াবাসী কেয়ামতের মাঠের মানুষ বিচার কার কাছে চাইবে আল্লাহ তো কোনো কথা শোনেন না সকল মানুষের তো উড়ে দৌড়ে আমাদের বাবা আদম আলা নবী কিউন আলী সালামের কাছে গিয়ে বলবে আব্বা আপনার কারণে আমরা দুনিয়া এসেছি আপনি আমাদেরকে দুনিয়ায় নিয়ে গিয়েছেন আজকে কেয়ামতের কঠিন ময়দানে আপনি আমাদের বাবা আপনা সন্তান আমরা আপনি একটু আল্লাহর কাছে বলেন আল্লাহ যেন বিনা বিচারে আর কষ্ট না দে আল্লাহ তাহালা যেন বিচারের ব্যবস্থা করে দে আদম আলাহিসাদ ও সরাম কান্না করবেন আজ না বলবেন সেয়ামতের মানুষের আরব শরাব আজ তোমাদের জন্য কিছুই করতে পারবো না আল্লাহর দরবারে তোমাদের ব্যাপারে কোনো কিছু চাইতে পারবো না আল্লাহর কাছে যদি তোমাদের ব্যাপারে আমি কিছু চাইতে যে আল্লাহ যদি বলেন আদম রে তোমাকে জান্নাতে বসবাস করতে দিয়েছিলাম আমার কথা না শুনে কেন ফল খেয়ে দুনিয়ায় গিয়েছো আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে জবাব দিতে পারবা সুতরাং আজকে দিনে রব্বি আল্লাহ আমি আদমকে বাঁচাও আমি আদমকে বাঁচাও তোমাদের জন্য আমি কিছুই করতে পারবো না সমস্ত কেয়ামতের মানুষের কাঁদবে আর বলবে আল্লাহ কার কাছে যাব বাবা আমাদেরকে আজকের দিনে কোনো পরিচয় দিয়ে সাহায্য করতে চায় না আদম বলবেন কিছুই যেহেতু করতে পারবো না তোমরা যাও তো আল্লাহ একজনকে খালিল বানিয়েছেন একজনকে খালিল বানিয়েছেন বড় পরীক্ষা নিয়েছেন এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন জানাবি ব্রাহিম আলানবী জুনা আলহিস তোমরা ইব্রাহিমের কাছে যাও আর কাছিকে তোমাদের দুর্দশার কথা বলা আমার মন বলছে তুমি তোমাদের জন্য কিছু করতে পারবে সকল মানুষের ইব্রাহিমের দিকে দৌড়াবে ইব্রাহিম রব্বি nafsi বলে কাততেছেন গিয়ে বলবে আপনি না আমাদের মিল্লাতের বাবা আপনি আমাদের মিল্লাতের বাবা আপনি আমাদের জন্য কান্না করেছেন সবগুলো কুরবানি আল্লাহ আপনার উপর দিয়ে নিয়েছে সবগুলো পরীক্ষা আপনি ফাসহ হয়েছে আজকে আমাদের এই দুর্দশা আপনি আমাদের জন্য আল্লাহর দরবার সুপারিশ করে আল্লাহ তাআলা যেন কিয়ামতের মাঠ কায়েম করেছে মিজান কায়েম করে দে বিচার শুরু হয়ে যায় এরপরে যদি জাহান্নামে যাওয়া লাগে জাহান্নামে যেতে রাজি জান্নাত দিলে জান্নাতে যাব কিন্তু আর এইভাবে আর কষ্ট করতে পারবো না ইব্রাহিম কাঁদতে থাকবেন আর বলবেন যাও আমার কাছ থেকে যাও আজ আমি তোমাদের জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে কথা বলতে পারবো না আল্লাহ যদি আমাকে বলেন ইব্রাহিম তুমি আজকে পাবলিকের জন্য আমার কাছে চাইলা মানুষকে এর জন্য সুপারিশ করতেছ আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন ইব্রাহিম রে কেন তুমি তোমার বাপকে লাইনে আনতে পারলা না কেন তোমার বাবাকে বুঝাইয়া লাইনে আনতে পারলা না এই জবাবটুকুন আমি দিতে পারবো না এই জবাব আমি দিতে পারব না এই জন্য আজকের দিনে আমি আল্লাহর কাছে যেতে পারবো না কোনো কথা বলতে পারব না তবে যাও রে যিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছেন যার নাম موسی কলিমুল্লাহ আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন তার কাছে গেলে হয়তো তোমাদের সমাধান পেয়ে যাবে সবাই তো মোসার কাছে দৌড়াবে موسی নবীর আলী সাল্লাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে মোসা আপনার আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন আল্লাহ একটা কথা বললে আপনি তিনটা কথা বলেছেন এত মধুর সম্পর্ক আপনার সঙ্গে ছিল একটু বলেন না একটু আল্লাহর কাছে বলে আজ কেয়ামতের দিন আর সহ্য হয় না আল্লাহ যদি আমাদেরকে বাছাইয়া দেন হাজরতে মুসা ডাক দিয়ে বলবেন শোনা মানুষরা আজ তোমাদের জন্য আমি কিছুই করতে পারবো না আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন মুসা তুমি আমার কাছে চাইলা ওম্মতের হেফাজতের কথা বলেছ আগে আমাকে জবাব দাও তুমি যখন বাড়িতে ছিলে না তুমি যখন চিলা পাহাড়ের উপরে ধ্যানমগ্ন মগ্ন তখন তোমার জাতি তো কাছে পূজা করেছে কেন করেছে তার জবাব দাও ওই কথা যদি আল্লাহ জিজ্ঞাসা করে আমি জবাব দিতে পারব না তোমরা চলে যাও অন্যের কাছে এইভাবে ইউসুফের কাছে ইয়াকুবের কাছে এক এক করে আইয়ুবের কাছে সকল নবীর কাছে যাওয়া হবে কেউ কোনো জবাব পর্যন্ত দিবে না আমি জানতে চাই বলতে চাই কোন নবী যেহেতু আপনার জন্য সুপারিশ করতে চায় না কোন নবী আল্লাহর কাছে আপনার ব্যাপারে কথা বলতে চায় না ওই কঠিন দিনে আপনার পীর দাদা বাবা কেউ আপনার জন্য কিছুই করতে পারবে না আপনার সন্তান কিছু করতে পারবে না ওই দিন আপনাকে যে জিনিস বাঁচাতে পারবে এটা হলো দুনিয়া সাদাকা করে যান হস করে যা ওই দিন আল্লাহ আপনাকে কষ্ট দিবে না আল্লাহ বলেছেন যারা দান খয়রাত করে গেল আমার জন্য আমি আল্লাহ কেয়ামতের দিনে আরশে আজিমের ছায়া তাদের জন্য আজিব করে দিলা আজকালকে মানুষ দেখবেন মাদ্রাসা খুঁজে খুঁজে হাদিসের কিতাব হাদিসের কিতাব বলতে বহারি মুসলিম তিরমিজিন সাই আবুদাউদ ইবনু মাজা মুসলিম এগুলা এই কিতাবগুলাকে মানুষ সিহাসিদটা বলে এই কিতাবগুলা বিভিন্ন মাদ্রাসায় বড় বড় মাদ্রাসায় পড়ানো হয় কিতাব দিয়ে দেখান এই কিতাব এক বছর পড়ানো হয় না কেয়ামত যতদিন না হবে এই কিতাব ততদিনই মাদ্রাসায় পড়ানো হবে যত বাচ্চা এই কিতাবটা পড়লো একটা পৃষ্ঠা নয় প্রত্যেকটা পৃষ্ঠা কিন্তু পড়ানো হয় পুরো কিতাব প্রত্যেকটা পৃষ্ঠায় চুপ বোলানো হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠা হজুর পড়াইছেন ছাত্র পড়ছে কেয়ামতের দিন পাক পাকরি হাদিসের কিতাবের প্রত্যেকটা পৃষ্ঠা তার পক্ষে আর দাতার পক্ষে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাও দানের জায়গা তো এগুলো দান করবে এগুলো আপনার ঘরে সেরা কোরআন শরীফ কি পড়তে পারেন না এটা মসজিদে রেখে ভালো একটা কিনে দিতে পারেন আমরা করি না এটা করি এই জন্য মনে রাখবেন আল্লাহ রাব্বুল বললেন ওয়া فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين الله رب العزة والجلال المضل أي يا الدين মুসিবতের সময় যেই সময় কেউ কারো কথা শুনবে না মা তার কলিজা টুকরা সন্তানকে পরিচয় দিতে চাইবে না যে বাবা রক্তকে গাম কে রক্তকে পানি বানিয়ে গাম বের করে করে ইনকাম করে সন্তানদেরকে লালন পালন করতে চায় এই বাবা পর্যন্ত সন্তানের কাছে নিজের পরিচয় দিতে চাইবে না সন্তানেরা মা বাপের কাছে নিজের পরিচয় দিবে না ভাই বোন কেউ কারো কাছে নিজের পরিচয় পর্যন্ত দিবে না এই কঠিন সময় যেই সময় গোটা দুনিয়া কেয়ামতের মাঠ তামার মত হয়ে যাবে তামার মতো হয়ে যাবে হাজার বছরের লোহা পোড়ানোর উপরে যেমন গরম হয়ে যায় কেয়ামতের মাঠ তেমন করে গরম হয়ে যাবে আধা জায়গার মধ্যে আপনাকে শত বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে শরীর থেকে ঘাম জরে জরে কারো হাঁটু পানি হবে কারো খোমর পানি হবে কেউ সাঁতার কাটবার মতো পানি হয়ে যাবে লক্ষ লক্ষ মাইল দূরে যেই সূর্য রয়েছে সূর্যের এগারোটা মুখ রয়েছে সবগুলা মুখ আসমানের দিকে উপর দিকে করে আছে একটা মাত্র মুখ নিচের দিকে করে আছে পর তাপের কারণে আমরা সহ্য করতে পারি না গড়ে থাকতে পারি না হাজার মুখ আমাদের দিকে করে আছে তার সহ্য হয় না গরম আমাদের দিনে যখন জমিন হবে পুরা তামার জমিন হয়ে যাবে তামার আধা জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে ঘাড় ঘোরানো যাবে না পান ওড়ানো যাবে না শরীর থেকে ঘাম জোরে জোরে আমাদের গলা পানি পর্যন্ত হয়ে যাবে ওই সময় আল্লাহ ত এই সূর্যকে আমাদের আধ হাত মাথার উপরে এনে এগারোটা মুখ নিচের দিকে করে রেখে দিবেন পুরোটা বডি পানির মতো তামার মতো গলে যাবে ওই কেয়ামতের কঠিন ময়দানে কেউ যখন কারো পরিচয় দিবে না সবাই পলায়ন করবে কেউ কারো কাছে থাকতে চাইবে না নিজের পরিচয় গোপন করে চলবে আল্লাহ রাব্বুল বল বলতে লাগলেন বান্দারে দুনিয়ার জমিনে যারা তান ফায়রাত করে আসবে দুনিয়ার জমিনে যারা সাদাকা করে আসবে দান করে আসবে আল্লাহ রব্বুল ইজ্জত বল জালাল তাদের সবাইকে কিয়ামতের দিনে মুসিবতের সময় এমন জায়গায় না রেখে আল্লাহ তার আরশে আযিমের ছায়ায় রেখে পর্দার আলে বসায়া বসায়া বিনা হিসাবে জান্নাতের ওয়াদা দিয়েছেন পড়েন সুবহানাল্লাহ কিয়ামতের দিনে সময়ে কেউ যখন এই পরিচয় দিতে চাইবে না কেউ কারো কথা পর্যন্ত শুনতে চাইবে না আল্লাহ বলি শেতল জালাল ডাক দিয়ে বলেছেন পাপ্তা ওই দিন কেউ তোমাকে যখন পরিচয় দিবে না ওই সময়ের ছেলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে চেয়ার দিয়া বলবেন বন্ধুরে দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছো অনেক কষ্ট করেছো মেহনত করেছো আজ তোমাকে আমি চেয়ার দিলাম তোমার জন্য আমি স্পেশাল চেয়ার নিয়ে এসেছি তুমি চেয়ারে বসো জান্নাত থেকে পোশাক এনেছি তুমি পোশাক পরো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে থাকবেন সমস্ত দুনিয়ার মানুষেরা এমন যখন চলতে থাকবে খাবার নাই পানি নাই জিব্বা নাবি পর্যন্ত ঝুলে গিয়েছে শরীরের জুটতে জড়তে সাগরের মতো হয়ে গিয়েছে ওই সময় মানুষের চিৎকার করতে থাকবে আল্লাহ তুমি আমাদের জন্য বিচার কায়েম করো মিজান কায়েম করো বিচারের পরে তুমি জেল দেও ফাঁসি দেও আপত্তি নাই বিনা বিচারে কেয়ামতের মাঠে আর কষ্ট করতে চায় না এই কষ্ট সহ্য হয় না আয় আল্লাহ আমাদের শরীর থেকে চক্ষুগুলো খসে যায় চামড়ায় আগুন ধরে গিয়েছে চামড়ায় আগুন ধরে গিয়েছে আমাদের শরীরের গোস্ত গুলো আগুন ধরে গিয়েছে পিতরের হাড্ডি পর্যন্ত জ্বলে যায় আর কষ্ট সহ্য হয় না আল্লাহ তাআলা তুমি ਵਿਚারের ব্যবস্থা করে দাও समस्त দুনিয়াবাসী কিয়ামত মাঠের মানুষ বিচার কার কাছে চাইবে আল্লাহ তো কোন কথা শুনেন না সকল মানুষের দৌড়ে দৌড়ে আমাদের বাবা আদম আলাইহিনবি কি নাল আলাইহিস সালাম কাছে গিয়ে বলবে अब्बाजान আপনার কারণে আমরা দুনিয়া এসেছি আপনি আমাদেরকে দুনিয়া নিয়ে গিয়েছে আজকে কিয়ামতের কঠিন ময়দানে আপনি একটু আল্লাহর কাছে বলেন আল্লাহ যেন বিনা বিচারে আর কষ্ট না দে আল্লাহ তাহালা যেন বিচারের ব্যবস্থা করে দে আদম আলহিস কান্না করবেন আপনার দিয়ে বলবেন খেয়ামতের মানুষের আরে সন আজ আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না আল্লাহর দরবারে তোমাদের ব্যাপারে কোনো কিছু চাইতে পারবো না আল্লাহর কাছে যদি তোমাদের ব্যাপারে আমি কিছু চাইতে যে আল্লাহ যদি বলে না আদম তোমাকে জান্নাতে বসবাস করতে দিয়েছিলাম আমার কথা না শুনে কেন ফল খেয়ে দুনিয়ায় গিয়েছ আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে জবাব দিতে পারবো না সুতরাং আজকে দিনে রব্বি আল্লাহ আমি আদমকে বাঁচাও আমি আদমকে বাঁচাও তোমাদের জন্য আমি কিছুই করতে পারবো না সমস্ত কেয়ামতের মানুষের কাঁদবে আর বলবে আল্লাহ কার কাছে যাব বাবা আমাদেরকে আজকের দিনে কোনো পরিচয় দিয়ে সাহায্য করতে চায় না আদম বলবেন কিছুই যেহেতু করতে পারবো না তোমরা যাও তো আল্লাহ একজনকে খালিল বানিয়েছেন একজনকে খালিল বানিয়েছেন বড় পরীক্ষা নিয়েছেন এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন জানাবি ইব্রাহিম আলা নবী জুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমরা ইব্রাহিমের কাছে যাও কার কাছে কি তোমাদের দুর্দশার কথা বলো আমার মন বলছে তুই তোমাদের জন্য কিছু করতে পারবে সকল মানুষের ইব্রাহিমের দিকে দৌড়াবে ইব্রাহিম রব্বি nafsi বলে কাটতেছেন গিয়ে বলবে আপনি না আমাদের মিল্লাতের বাবা আপনি আমাদের মিল্লাতের বাবা আপনি না আমাদের জন্য কান্না করেছেন সবগুলো কুরবানি আল্লাহ আপনার উপর দিয়ে নিয়েছে সবগুলো পরীক্ষা আপনি ফাস হয়েছে আজকে আমাদের এই দুর্দশা আপনি আমাদের জন্য আল্লাহর দরবার সুপারিশ করে আল্লাহ তাআলা যেন কিয়ামতের মাঠ قائم করেছে মিজান قائم করে দে বিচার শুরু হয়ে যায় এরপরে যদি জাহান্নামে যাওয়া লাগে জাহান্নামে যেতে রাজি জান্নাত দিলে জান্নাতে যাব কিন্তু আর এইভাবে আর কষ্ট করতে পারবো না ইব্রাহিম কাঁদতে থাকবেন আর বলবেন যাও আমার কাছ থেকে যাও আজ আমি তোমাদের জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে কথা বলতে পারবো না আল্লাহ যদি আমাকে বলেন ইব্রাহিম তুমি আজকে জন্য আমার কাছে চাইলা মানুষকে এর জন্য সুপারিশ করতেছ আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন ইব্রাহিম রে কেন তুমি তোমার বাপকে লাইনে আনতে পারলা না কেন তোমার বাবাকে বুঝাইয়া লাইনে আনতে পারলা না এই জবাবটুকু আমি দিতে পারবো না এই জবাব আমি দিতে পারবো না এই জন্য আজকের দিনে আমি আল্লাহর কাছে যেতে পারবো না কোনো কথা বলতে পারবো না তবে যাও রে সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছেন যার নাম মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন তার কাছে গেলে হয়তো কোনো তোমরা সমাধান পেয়ে যাবে সবাই তো মুসার কাছে দৌড়াবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে মুসা আপনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন আল্লাহ একটা কথা বললে আপনি তিনটা কথা বলেছে এত মধুর সম্পর্ক আপনার সঙ্গে ছিল একটু বলেন না একটু আল্লাহর কাছে বলে আজ কেয়ামতের দিনে আর সহ্য হয় না আল্লাহ যদি আমাদেরকে বাছাইয়া দেন হাজরতে মুসা ডাক দিয়ে বলবেন সোনা মানুষরা আজ তোমাদের জন্য আমি কিছুই করতে পারবো না আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন মোসা তুমি আমার কাছে চাইলা ওম্মতের হেফাজতের কথা বলেছো আগে আমাকে জবাব দাও তুমি যখন বাড়িতে ছিলে না তুমি যখন চেলা পাহাড়ের উপরে দেয়ানে মগ্ন তখন তোমার যা পিত পাশুরের কাছে পূজা করেছে কেন করেছে তার জবাব দাও ওই কথা যদি আল্লাহ জিজ্ঞাসা করে আমি জবাব দিতে পারবো না তোমরা চলে যাও অন্যের কাছে এইভাবে ইউসুফের কাছে কাছে এক এক কাছে সকল নবীর কাছে যাওয়া হবে কেউ কোনো জবাব পর্যন্ত দিবে না আমি জানতে চাই বলতে চাই কোন নবী যেহেতু আপনার জন্য সুপারিশ করতে চায় না কোন নবী আল্লাহর কাছে আপনার ব্যাপারে কথা বলতে চায় না ওই কঠিন দিনে আপনার পীর দাদা বাবা কেউ আপনার জন্য কিছুই করতে পারবে না আপনার সন্তান কিছু করতে পারবে না ওই দিন আপনাকে যে জিনিস বাঁচাতে পারবে এটা হলো দুনিয়া সাদাকা করে যান হজ করে যান ওই দিন আল্লাহ আপনাকে কষ্ট দিবে না আল্লাহ বলেছেন যারা দান খয়রাত করে গেল আমার জন্য আমি আল্লাহ এ আমাদের দিনে আর সে হাজির মেরে ছায়া তাদের জন্য ওয়াজিব করে দিলাম সকল মানুষ এবার দৌড়াবে মুসা বলে দিবেন চাও আমার দ্বারা হবে একজন পয়গম্বর আছেন যার নামে ঈসা আর উহল্লাপ দুনিয়ায় জন্ম নেওয়ার সাথে সাথে যিনি কথা বলেছেন আল্লাহ যাকে ভালোবেসে আসমানে উঠিয়ে নিয়েছিলেন তার সঙ্গে কথা বলো রে তিনি হয়তো তোমাদের জন্য কিছু করতে পারেন সবাই দৌড়াবে ঈসার কাছে আর গিয়ে বলবে ঈসা একমাত্র কেবলমাত্র লক্ষাধিক আমাদের কাছে গিয়েছি কেউ আমাদের জন্য কিছুই করতে পারলো না আজকের দিনে আপনি আমাদের জন্য কিছু করেন ইসাল ইসলাম বলবেন আমি বেআবি মাফ করবো আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না আল্লাহ আদালতে আল্লাহ দরবারে এই কথা বলতে পারবো না আল্লাহ তালা তুমি বিচার শুরু করে মিজান কায়েম করো আমি বলতে পারব না আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করেন ইসা বলো না তোমাকে মানুষ কেন আমার সন্তান ডাকলো কেন ডাকলো বলো তো তোমার মতেরা কেন তোমাকে আমার সন্তান ডাকলো আর মারিয়ামকে কেন আমার স্ত্রী ডাকলো জবাব দাও আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না তোমাদেরকে একটা সলিউশন করে দিতে চাই আদম থেকে আমি পর্যন্ত এসেছো এইভাবে যদি হাজার কোটি কোটি বছর চলে যায় হাজার কোটি কোটি বছর যদি তোমরা কান্না করো আর এক নবী আরেক এক নবীর কাছে যাও কেউ তোমাদের উপকার করে দিতে পারবে না আমি তোমাদেরকে সলিউশন দিচ্ছি রে দুনিয়ার জমিনে একজন পয়গম্বর ছিলেন যাকে আল্লাহ হাবিবুল্লাহ বানিয়েছে যাকে কলিজার টুকরা রসুল বানিয়েছে যাকে আরশে আসিম পর্যন্ত নিয়েছে যাকে চিন্তা করে গোটা দুনিয়া সাজিয়েছে যার জন্য আল্লাহ আসমান জমিন কে সাজিয়েছে এই আখেরি জামানার পয়গম্বর সরকারি কায়নাত দু জাহানের সরদার নবী রহমত জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠের কোথায় আছেন খুঁজে বের কর তার কাছে যদি যেতে পারো আজকের দিনে শাফাতে কুবরা একমাত্র তার হাতে তিনি যদি কোনো কথা বলেন দে আল্লাহ তার কথা ফিরিয়ে দিবে না পৃথিবীবাসী বললে কাজ হবে না তোমরা সেই নবীকে খুঁজে বের করে তিনি কোথায় আছে কে আমাদের মাঠে পাগলের মতো মানুষ কষ্ট থাকবে কুস্তে কুস্তে গিয়ে দেখবে আমার রসুল সরকারে কায়নাত বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী মাকামে মাহমুদে সজদায় পড়ে কান্না করতেছেন আর আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন আল্লাহ তারা আপনি কি কেমন আপনি আপনি কি হোম্মদ ক্ষমা করে দিবেন না সকল মানুষ যখন রসুল পাক সাল্লা ইসলামের কাছে বলতে থাকবে নবীজি তারা বলবেন বুঝতে পেরেছি আজকের দিনে সে ভাতে কুবরার মালিক আমি আমি ছাড়া আল্লাহ মনকে কেউ গলাতে পারবে না কথা দিলাম রে আমি কথা দিলাম এই মুহূর্তে আল্লাহর সঙ্গে কথা বলবো আল্লাহ যতক্ষণ কথার জবাব না দিবে মিজান কায়েম না করবে আমি ততক্ষণ পর্যন্ত সাজদা থেকে মাথা উঠাবো না এই কথা বলে আমার নবী মাকামে মাহমুদের দিকে দৌড়াবেন সাজদায় পড়ে যাবেন আর কান্না করে চিৎকার করে ডাক দিয়ে বলবেন আল্লাহ এবং চিৎকার করতে করতে সময় পার হয়ে যাবে फिर इस तरह पर्यंत করে কাটতে থাকবে আল্লাহ তাআলা বলবেন বন্ধু মাথা উঠান আপনি এভাবে কাঁদবেন না আপনার তেশ বছরের নবুয়তের जिंदगी কি তুমি চাচা আপনি কি আঘাত করেছে কান্না করেছেন মাথায় নারী বুড়ি ফেলে দিয়েছে কান্না করেছেন বাড়ি থেকে বের করে দিয়েছে মদিনায় গিয়েছেন কান্না করেছেন মক্কায় নামাজ পড়তে গিয়েছেন কাবা চড় করে মাইর দিতে কান্না করেছেন তায়েফে গিয়েছেন আপনার শরীর থেকে চামড়া পর্যন্ত উঠিয়ে নিয়েছে কষ্ট করেছে অহদের ময়দানে দপ্তান শহীদ করে কষ্ট করেছেন আজ আপনাকে আর আমি কান্না দিতে আজকে আপনাকে আর কান্না করতে হবে না মাথা উঠান নবীজি বলবে আল্লাহ তাহলে আমি মাথা উঠাবো না আপনি জবাব দেন আমার কথার জবাব দেন আগে কি কেয়ামতের মাঠ কায়েম করবে মিজান কায়েম করবেন কিনা আল্লাহ জবাব দিবেন বন্ধু আমার কথা দিলাম আপনি মাথাও যান মাথাও যান আপনার কথা এই মুহূর্তে আমি আল্লাহ বিচার শুরু করে মিজান কায়েমের ওয়াদা দিলাম ওই দিন কথা কাজে আসবে না একমাত্র তোমার রাসূল আমার রাসূল আল্লাহর কাছে কথা বলবেন আল্লাহ তাআলা মিজান কায়েম করবে বিচার শুরু করবে বিচার যখন শুরু হয়ে যাবে আল্লাহ তালা একটা জায়গা একটা চেয়ার দিয়ে বলবেন বন্ধু আমার আপনি চেয়ারে বসেন জান্নাতে পোশাক করে বসে থাকেন আর আপনাকে কষ্ট করতে হবে না আল্লাহ তাকিয়ে দেখবেন নবীজির চোখ মুখ ফুলে গিয়েছে ঠোঁটগুলো কাঁপতেছে আল্লাহ বলবেন বন্ধু এখন কান্না করেন কেন আপনি চেয়ারে বসেন না কেন আপনি পোশাক করেন না কেন রসুল বলবেন আল্লাহ তারা আপনি যখন বিচার শুরু করবেন আমি যদি চেয়ারে বসে থাকি আর আপনার আমার আপনারা যদি নামে নিয়ে যায় কে দেখবে কে তাদেরকে আটকাবে এই জন্য আমি চেয়ারে বসবো না আপনি আমাকে পোশাক দিয়েছেন পরবার জন্যে যতক্ষণ পর্যন্ত আমার কোন আগার ফয়সালা ফায়সালা না হবে জান্নাতি না বানাতে পারব ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতি পোশাক আমি পরব না তোবা आदमी एक बार মিজানेर দিকে দৌড় দিবে একবার মিজানेर সামনে আসবে এসে দেখবে ওজন হচ্ছে ওজন হচ্ছে ওজন হচ্ছে যখন দেখা যাবে ওজন কমে যাচ্ছে ওজন কমে যাচ্ছে নেকির পাল্লা হালকা হয়ে যাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় তার কুদরত কোন সময় রাসূল তার নিজের হাতটা বশাইয়া দিবেন কোন সময় আমরা যে তার উপরে দরুদ পড়েছিলাম ওই দরুদগুলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনে ওগুলা আবার নিজারের পাল্লে উঠাইয়া দিবেন লম্বা ইতিহাস এই যে রসুল পাকের প্রতি বেশি বেশি দূরত পড়েন এই কথা বলে লম্বা কেয়ামতের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখবেন কোন মানুষের মিজানের পাল্লা নিকির পাল্লা হালকা হয়ে যাচ্ছে কাগজ বের করবে এই বান্দা কি উম্মত কি আমার উপরে কোনদিন দুরূদ পড়েছিল কিনা দুরূদ পড়েছে আল্লাহ তাআলা সবগুলা দুরূদ গুলাকে প্যাকেটিং করে করে মনে হচ্ছে এক জায়গায় রেখে দিয়েছেন আবার নবীগুলাকে নিয়ে আসবেন নিজের কাঁধে করেন আবার মিজানের ফল্লে উঠে দিবেন আর বলবেন ও ফেরেস তারা আল্লাহ তালা এখন আমার উন্মতের নিকির পাল্লা হালকা হওয়ার কথা না এখন তো বাড়ি হওয়ার কথা আমার উপরে দূরত পড়ার কারণে আল্লাহ তালা বলবেন রসুলের প্রতি দূরত পড়ার কারণে আমি আল্লাহ মুহূর্তে তোমাদেরকে মাফ করে জন্ম দিয়ে দিলাম আমার নবী কখনো পুলসের আমার কোন উম্মতকে ফেরেস্তার আটে টেনে জাহান নামে নিয়ে যায় কিনা এই জন্য পুলসের আতে দৌড়াবে আবার চিন্তা করবে আমার উন্মত গুলা পানি পান না করা হয়তো মরে যাচ্ছে আবার তিনি দৌড়তে থাকবেন হাউজে কৌসারের পারে একবার তোমার নবী হাউজে কৌসারের পারে একবার তোমার নবী মিজানের কাছে একবার তোমার নবী পুলসের হাতে এইভাবে সময় কাটাইয়া দিবেন তোমার জন্যে সুতরাং তুমি আমি যদি ভালো হয়ে যায় তুমি আমি যদি পাক্কা ইমানদার মোমেন মুত্তাকে আল্লাহর বান্দার আসলের উন্মত হয়ে যেতে পারে তাই আমাদের দিন রসুল আমাদেরকে বলে যাবেন না আমাদেরকে ফেলে দিবেন না আবার বক্তগান আবার মুসলমান ভাইরা আম্মা যারা আয়সা ডাক দিয়ে বলছেন এর রসুল হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন মানুষ কেয়ামতের মাটি এতগুলো মানুষের মধ্যে আপনি কেমনে চিনবেন আপনার উন্মতকে আর কেমনে আপনি হাউজে কৌসারে পানি পান করাবেন আমার নবীজি জবাব দিল না সারে তুমি কি দেখেছ কোনো দিন কোন উঠ অথবা গোড়া কয়েকশো গোড়া যদি এক জায়গায় মাঠে বিচরণ করে কয়েক শত বা কয়েক হাজার গোড়ার মধ্য থেকে একটা গোড়ার কপাল যদি চান কপাল হয় ওই গোড়া চিনতে থেকে কোনো গোল হবে নাকি আয়েশা বলছেন ইয়ারসুল্লাহ না একটা গোড়ার কপাল যদি সাদা হয় চান কপাল থাকে তাকে কেন চিনতে পারবো না সব গোড়ার মধ্যে তাকে আলাদা করে চেনা যাবে আমার সুলভ রায় সরে আমার যে উম্মত নামাজী ছিল আমার যে উম্মত তাহাজ্জুদওয়ালা ছিল আমার যে উম্মত যিকিরওয়ালা ছিল আমার যে উম্মত ওযুকর্তা আমার জম্মত নামাজ পড়ত নামাজ পড়ার কারণে অজু করবার কারণে আমার উম্মত গুলার অজু রঙ্গ গুলা মতো চমকাতে থাকবে আর আমি আল্লাহ কোটি কোটি মানুষের মধ্য থেকে আর চমকানো এই উম্মত গুলাকে চিনে চিনে আমি আল্লাহ তালার কাছে প্রেরণ করে বিনা হিসাবে জান্নাতের ওয়াদা দিলাম আল্লাহ খবর বলেন তিনি আমার রসুল তিনি আপনার রসুল শে বলে বসে আছি নবীজি আল্লাহ তাআলা বলে দিয়েছেন বন্ধু আমার আমি বলে দিলাম কিয়ামতের ময়দান ওই সময় মানুষ দুই জিনিস নিয়ে আফসোস করবে যখন দেখবে তার কাঁচা কাছে কোন মানুষ জান্নাতে পৌঁছে গেল সে কিছুই করতে পারল না দুই জিনিস নিয়ে আফসুস করবে একটার নাম হলো হজ আরেকটার নাম কথা বলেন দান সাদাকা এই জন্য হজ্জের সুযোগ থাকলে আমরা হজ করব ইনশাআল্লাহ বলেন না দান খায় সাদাকার সুযোগ থাকলে আমরা বেশি বেশি করব ইনশাল্লাহ বলেন না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল বলেন আমি